এক সময় জমির অন্যান্য ফসল ছিল ধইঞ্চার চাষ। জমির প্রাণ ফেরাতে কৃষকরা নিয়মিত সবুজ জৈব সার হিসেবে ব্যবহার করতেন ধইঞ্চা। কিন্তু কালের বিবর্তনে জমিতে হাইব্রিড ফসল আর রাসায়নিক সারের ব্যবহার বেড়ে যাওয়ায় প্রায় উঠে যাচ্ছে ধইঞ্চার চাষ। এর ফলে ক্রমশ মাটি হারাচ্ছে তার স্বাভাবিক প্রাণশক্তি। এভাবে চলতে থাকলে মাটি হারিয়ে ফেলবে তার স্বাভাবিক জৈব উর্বরা শক্তি, বাড়বে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার, সে সঙ্গে বৃদ্ধি পাবে চাষাবাসের খরচ। কৃষক পর্যায়ে রাসায়নিক সারের ব্যবহার কমানো গেলে মাটিতে ফসলের জন্য উপকারী পোকামাকড়, কেঁচো প্রভৃতির বংশবিস্তার হবে। এর ফলে জমিতে উৎপন্ন বিভিন্ন ফল ও ফসলের উৎপাদন খরচ অনেক কমে যাবে, আর কৃষকদের সাথে সাথে উপকৃত হবেন ভোক্তারাও।
M R Rashed, Lalmonirhat.